সেন্টমার্টিনের ইতিহাস। সেন্টমার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যা কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার অন্তর্গত। এটি বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত এবং মূল ভূখণ্ড থেকে প্রায় নয় কিলোমিটার দূরে। স্থানীয়ভাবে এটি নারিকেল জিঞ্জিরা নামেও পরিচিত। সেন্ট মার্টিন দ্বীপের উৎপত্তি ও ইতিহাস বেশ প্রাচীন। ধারণা করা হয়, এই দ্বীপটি কয়েক শতাব্দী আগে প্রবাল ও সামুদ্রিক জীবাশ্মের মাধ্যমে গঠিত হয়েছে। এখানকার প্রাচীন বাসিন্দারা মূলত মিয়ানমার, প্রাক্তন আরাকান থেকে আগত ছিল এবং পরে চট্টগ্রাম ও আশেপাশের এলাকা থেকে আরও মানুষ বসতি স্থাপন করে। সতেরোশো সালের দিকে আরাকানি ও বর্মী ব্যবসায়ীরা এখানে বসবাস শুরু করেন। ব্রিটিশ শাসনামলে আঠারোশো সালের দিকে ব্রিটিশরা দ্বীপটি জরিপ করে এবং এটি সেন্ট মার্টিন নামে পরিচিতি পায়। সেই সময় দ্বীপটি ছিল বাণিজ্যিক নৌপথের গুরুত্বপূর্ণ স্থান। সেন্ট মার্টিনের বর্তমান অবস্থা। বর্তমানে সেন্ট মার্টিন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে সমুদ্র সৈকত, প্রবাল প্রাচীর, জীববৈচিত্র্য এবং নীল পানি পর্যটকদের আকর্ষণ করে। তবে জলবায়ু পরিবর্তন ও অতিরিক্ত পর্যটনচাপের কারণে দ্বীপের পরিবেশগত সংকট দেখা দিয়েছে। আপনি কি সেন্ট মার্টিন সম্পর্কে আরও কিছু জানতে চান? তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।